বাই। এটা দেখো বাসমতি চাল। হ্যাঁ, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতে করতে ভাতটা বেশি হয়ে গেছে। আমি হাফ মানে 50% ভাত রেডি হবে, তারপরে উপর দেবো, সেটা আর হয়নি, এটা 90% হয়ে গেছে। আর এটা হচ্ছে বিড়ালের ভাত, আর রাত্রেও হয়ে যাবে। আর এখন একটু বিরিয়ানি করবো ভাবছিলাম। বাছা কুচা চাল আগের দিন করেছিলাম, সেটা একটু ভেজানো ছিল, ফ্রিজে রাখা ছিল, তো বেশিও হবে না কমও হবে না, ঠিকঠাক হবে দুজনার। আর এদিকে চিকেন, কথা কম, আগে ভাতটা উপর দিয়ে নি, তারপরে ভাতটা সেই আমার বেশি হয়ে গেল, আর কথা বলতে গিয়ে আরো বেশি হয়ে যাবে। তো এই দেখো চিকেনটা আমি শুধু টক দই দিয়ে ম্যারিনেট করেছি। মোবাইল ঘাটার জন্য সব বাস যাচ্ছে, বাস। তো এটাই আমি এবার বাকি মশলা ফসলা দিয়ে ওদিকে পেঁয়াজ রসুন আদা পেস্ট আলু দিয়ে দিয়েছি, কষিয়ে নেব, ঠিক আছে? সম্বন্ধের অতিরিক্ত আসবে না যে বলবে খেয়ে ভালো হয়নি রান্না, মেয়ে দেবো না কিংবা ছেলে দেবো না, খাবো তো নিজেরা, ভালো হলেও ভালো, ভালো না হলেও ভালো, কেউ বলার নেই কিছু। তাই দেখো চিকেনটা এবার দিয়ে দেবো। এত ছোট কড়াইতে দিয়েছি কেন, জল টল পড়বে না তো, সেটা কষানো হবে, ভালো করেই কষাতে হবে, কারণ ভাতটা দিয়ে তো আর বেশিক্ষণ রাখা যাবে না। তো চিকেনটাও 90% হয়ে যেতে হবে কষানোর সময়। তো এবার একে একে নুন হলুদ লঙ্কার গুঁড়ো যা যা দেওয়ার সব দিয়ে দেবো, দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমি দিতে থাকি, পরে আবার ভিডিওটা চালু হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমি চিকেনটা বসিয়ে ভাতটা এরকম রেখে দিয়ে মাঝখানে আমার ইন্টারভেল গেছে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা। আমি এখন স্নান করে এসেছি। এবার দেখো মাইক্রোওয়েভেই দেবো, কেন কি ভাতটা তো বেশি হয়ে গেছে, আর মাইক্রোওয়েভে দিলে নিশ্চিন্ত। মাইক্রোওয়েভ এমন একটা জিনিস, জল না দিয়েও সব কিছু করা যায়। তো মাইক্রোওয়েভে বসাবো। আমি হাত দিয়েই তুলছি, আমার এখন নকরা ছোকরা করা চামচ দিয়ে তোমাদের দেখাবো ভালো লাগে, অত টাইম নেই। তো এই দেখো প্রথম লেয়ার দিলাম। এটা হলো ঘরোয়া আমার পার্সোনাল রেসিপি বিরিয়ানি, যদি চাও পরে দিয়ে দেবো, বলবে কমেন্টে বলবে। এই দেখো এটা এবারে দিয়ে এইসব খেলে না ক্ষতি হয় না। ওই বাজারের ওই মশলা দেয়া খাওয়া হয়, অবশ্য মাঝে মধ্যেই খাওয়া হয়, যখন এসব করতে ইচ্ছা করে না তখন তো খেতেই হবে। তো আর একটা লেয়ার দেবো। আর যেটা করবো একটু ঘি দেবো। ঘিটা আমার এখনো গরম দেয়নি, ঘিটা ঘন শক্ত হয়ে গেছে। আর একজন ওপাশ থেকে আমাকে দেখছে, বলতে যাচ্ছে যে তোমার এই ভিডিও চক্করে যেন আমার মানে রবিবারটা মাটি হয়ে গেল। তো আমন দিয়েছিলাম, কাজু কিশমিশ ছিল না, পামটা ভরে গেছে। তো এর বাকি যেগুলো হাতে পড়েছিল খোসা ছাড়িয়ে দিয়েছিলাম। এ দেখো এই একটা পড়লো, খোসা ছাড়িয়ে দিলাম। আর এই একটা পড়লো, খোসা ছাড়িয়ে দেবো। দু হাতটা লাগাচ্ছি, ঠিক আছে, না হলে কিছু করার নেই, এই না হলে আবার খেতে বসে বাজবে। তোমরা যখন সবাই আসবে তখন আমি সব ঠিকঠাক করে করবো। এখন তো আমরা নিজেরা খাবো, তাই বাহাত ডানাতের কোনো ম্যাটার করে না। আমি অতটাও নোংরা না, তোর জন্য রাখবো আলাদা, মানে না মিলিয়ে, ঠিক আছে?
হুম হুম। কিন্তু ওটা রাতে খাবো। রাতে মানে কি 7টা 8টার দিকে।
এটা গ্রেভিটা আমি নিই, শুধু চিকেনটা থাক,
হুম হুম, ঠিক আছে।
ব্যাস বাকিটা দিয়ে দেবো। আলো আলো ঠিক আছে, ভিডিও ভালো হচ্ছে। এবার একটু ব্রেক নিই, কেন কি ঘিটা গরম দেবো, একটু গলবে তারপর দেবো, ঠিক আছে? আর এমনি না গললেও এর উপর দিয়ে দেওয়া যায়, তাও আমাকে খুঁচিয়ে বার করতে হবে, আঙুল বেঁকিয়ে বার করতে হবে, কারণ ঘি কৌটোর তলায় চলে গেছে। একটু ব্রেক। ঘিটা গলিয়ে নিয়েছি, মানে ঢালতে আমার পুরোটাই দিয়ে দেবো, মানে কৌটো একটু লাগানো থাকবে না, ঠিক আছে? এই যে হয়ে গেল। এবার কৌটো যাবে ডাস্টবিনে, ব্যাস কাটবি না, নিয়ে আয়। এই দিয়ে দিলাম, 7-8 মিনিট থাক। তারপরে এই মধ্যে আমি বিড়ালের ভাতটা মাখবো। তুমি একটু স্নান করে এসেছি, একটু জামা কাপড়টা শুকা দেবো। কত কত 10 মিনিটই দিয়ে দিই।
এই দেখো ওদের ভাত আমি রেডি করেছি, তেলাপিয়া মাছ আর ভাত দিয়ে একটু স্যুপ স্যুপ করে মাছটা সিদ্ধ করি, স্যুপ মানে জলটা একটু বেশি দিই। তো এই যে ভাতটা লিকুইড লিকুইড হয়ে গেল। তো চলো আমার সোনা মিমো হীরা পান্না, চলো দেখো তো কিভাবে লাইন দিচ্ছে, এবার যাবে। চলো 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 আসো। ব্যাস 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 ব্যাস। আমি পাগল তো, আমাকে রাঁচিতে দিয়ে আসবি, ভিডিও বানাবো, মোবাইলটা পাবো না, ফের আসবো রান্না করা মানে দেখানো শুরু করবো, ফের মোবাইল থাকবে না, ফের আবার দ্বিতীয়বার ওদিকে যাব, অত টাইম নেই তো, হলে হবে না হলে না হবে। biriyani এটা হচ্ছে, এটা সঞ্চিতা, আমি সঞ্চিতার biriyani. আলু দিয়েছি কি দেয়নি কে জানে, পড়িস না রে বাবা। তুই খাবি লেগ পিস? আমি নিয়ে নেবো।
না।
হাই বন্ধুরা, খেতে বসে পড়লাম। ঠিক আছে, খেয়ে তো দেখাতে হবে না। একটু শসা পেঁয়াজ আমি খাবো, আমি করেছি, আমাকে রিভিউ দিতে হবে। ঠিকঠাকই আছে, কিন্তু একটা ঘটনা ঘটেছিল, ভাত সিদ্ধ করা মানে ভাত রান্নার সময় আমি নুনটা দিয়ে দিই, আজকে দেইনি, তো এখন যে কম লাগবে সে একটু দিয়ে খাবে, যেহেতু মাংসটা নুন দেওয়া ছিল। তো চলো, খারাপ হয়নি, ভালোই হয়েছে। ঘরোয়া biriyani এরকমই খাওয়া উচিত। চলো টাটা, বাই বাই। তোমরা এইভাবে মশলা ছাড়া করে খেয়ে দেখো, ভালোই লাগবে।